বরাত সব মানে ফার্সি রাত বরাত মানে বরাত মানে কি ভাগ্য হ্যাঁ আমি আজ সকালে শব্দের অর্থ পরিবর্তন নিয়ে আলোচনা করছিলাম ওইটাতে আর যাব না এই বরাতেরও সেই অবস্থা আরবিতে বারাত মানে হলো ভাগ্য না মুক্তি বিমুক্তি বিচ্ছিন্নতা দায়ী মুক্তি হ বারাত মানে আরবিতে কি দায় মুক্ত হওয়া দায় মুক্তি পাওয়া বিচ্ছিন্ন হওয়া মুক্ত হওয়া বিমুক্ত হওয়া আর বাংলায় বরাত মানে কি ভাগ্য আমরা লাইলা বরাত বললেও মনে করি ভাগ্য রজনী কিন্তু আরবিতে লাইলাতুল বারাত মানে মুক্তি রজনী এবং লাইলাতুল বারাত বা শবে বরাত কোনটাই সুন্নত শব্দ না শব্দটা আমি আপত্তি করছি না কিন্তু এই একটা জিনিসের একটা সুন্নত নাম আছে রসুলাম নাম রেখেছেন সেই নামটা উত্তম না আমরা যেটা রাখছি সেটা উত্তম যেমন লাইলাতুল নাম লাইলাতুল লাইলাতুল আসছে বারাআতের যেটা সুন্নত নাম হাদিসে আসছে সাহাবিদের যুগে তাবের যুগে আমাদের ইমামদের সময়ে ছিল সেটার নাম হলো লাইলাতুল মিন সাবান মধ্য সাবানের রাত আমাদের সামনে দুটো নাম আছে একটা লাইলাতুল বরাত একটা লাইলাতুল নসমিন শাহবান সবে বরাত মধ্য সাবানের রাত দুটোই নাম কোনো দোষ নেই নাম যেটা এসে রাখা যায় আর লাইলাতুল নসমিন শাহবানের যে ফজিলত আমরা সহি পড়ব এটা দ্বারা মুক্তি প্রমাণ হয় কিন্তু আমরা কোন নামটা বললে ভালো হয় সাল্লাম যে নামটা মুখ দিয়ে বলেছেন এই নামটা মুখ দিয়ে বললে সবটা বেশি হয় না এখন আমাদের ভিতরে আবেগ আসতে পারে যে লাইলাতুল বারাত বললে যে একটা হয় এটা তাজিম তো লাইলাতুল লাইল সাহানো হলো না অথবা যুগে যুগে বুজুর্গরা লাইলাতুল বারাত বলেছেন আমরা সেটা কেন উল্টাবো এখানে প্রশ্ন হলো মর্যাদা তাজিম ভক্তি এটার মানদণ্ড সর্বোত্তম মানদণ্ড কে মোহাম্মদ রসুলাম আসাবে রসুল সাল্লাম কাজেই আমরা লাইলাতুল বারাত বললেও দোষ নেই লাইলাতুল নেসিমিন সাবান বললেও দোষ নেই কিন্তু দোষ হলো ওইখানে যে লাইলাতুল নেসিমিন সাবান বলাটাকে আমরা বেয়াদবি মনে করব নবীজি সাল্লাহ সাল্লাম সাহাবিদের ব্যবহারটাকে একটু অবমাননাকর মনে করব এটা কিন্তু সুনতকে ছোট করা হলো ওই যেটা আগেই বলেছি চতুর্থ পর্যায়ে

আল্লাহলা মধ্য সাবানের রাত্রিতে তার সকল সৃষ্টিকুলের প্রতি দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে ক্ষমা করে দেন যাদের ভিতরে শির্ক আসে এবং যাদের অন্তরে বিদ্বেষ আছে। শির্ক যুক্ত এবং হিংসা বিদ্বেষ যুক্ত মানুষগুলো বাদ দিয়ে বাকি সকল মানুষকে আল্লাহ তালা এই রাত্রিতে মাফ করে দেন এই হাদিসটা সনদগতভাবে সহি মহাদ্দেশিনেকেরাম বিভিন্ন হাদিসা পর্যালোচনা করে এটাকে সহি বলেছেন কাজেই এই রাত্রিতে যদি কেউ ঘুমিয়েও থাকে গল্পগুজবেও থাকে তার অন্তরে শিরিক না থাকে এবং হিংসা বিদ্বেষ না থাকে তাহলে সে এই সাধারণ ক্ষমাটা পেয়ে যাবে আর যদি এই রাত্রিতে এবাদত বন্দেগিও করি কিন্তু হৃদয়ে শির থাকে অথবা হিংসা বিদ্বেষ থাকে তাহলে এই রাত্রের ক্ষমা আমরা পাবো না এখানে জটিলতা হলো বাংলাদেশের মানুষ খুব ভালো আল্লাহ দিন পালনও অগ্রগামী কিন্তু বাংলাদেশের মানুষদের জন্য শির বর্জন করা কঠিন খুবই কঠিন আর হিংসা বিদ্বেষ বর্জন করা অসম্ভব কাজে সবে বরাতের ফজিলত পাওয়াটা আমাদের জন্য বেশ কঠিন কাজ কথায় কথা কেটে যাবে কয়েকটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সবে বরাতের অন্যান্য বিষয়ে যাওয়ার চেষ্টা করব। আমার একটা বই আছে সবে বরাতের উপরে কোরআন সুন্নার আলোকে সবে বরাত ফজিলত ও আমল বইটা আপনারা চাইলে পড়তে পারেন সবে বরাত বিষয়ে আগেই বলি যে লাইলাতুল ইসমিন শাহবানুল মাসনুল শব্দ এই রাতের বিষয়ে ওলা মায়কেরা বিভিন্ন কথা বলেছেন তবে এই রাতের ফজিলত এই রাতে মাফ করেন এটা এই এই রাতে করার ক্ষেত্রে তেমন হাদিস নেই তবে দোয়া কবুল হয় এই হাদিসগুলো সামগ্রিক বিচারে জয়ী হলেও পালনযোগ্য কিন্তু আমরা কয়েকটা ভুল করি এখানে এক নম্বর হলো আমরা সবে বরাতে নামাজ পড়লাম সারা বছর নামাজ পড়লাম না এটাতে লাভ হবে কিনা এখন যদি কেউ মনে করে আল্লাহ দুনিয়ার মানুষদের মতো আসলে আমি মনে করেন আপনাদের একজন এমপি ইলেকশনে পাশ করেছে আপনি তার বিরুদ্ধে ছিলেন এখন পাশ টাস করে গেছে কিছু কাজ দরকার যে খুব প্রশংসা করলেন যে ভাই অথবা মামা বা স্যার আমি আমার পরিবার সবাই আপনার বক্তব্য আপনার জন্য কত খাটছে ভোটের সময় বেসারা বললো যে তাই তো তা ঠিক আছে তুমি আসা যাওয়া করবো তোমার যেটা যখন লাগে বলবা আল্লাহ কি এরকম নাকি গত বছর পুরো নামাজ পড়িনি আল্লাহর কথা শুনিনি কিছুই করিনি এবং আগামী রাত্রে আগে যে আল্লাহর মসজিদে হাজির হলাম আল্লাহ দেখছো আমার মতো ভালোবানো তোমার আছে দেখো সবার আগে আমি যে আগামী বছরের ভাগ্যটা আমার সুন্দর করে দাও এটা হবে নাকি আসলে শবে বরাতে ভাগ্য লেখা হয় এই জিনিসটাই কোনো সই নেই দুই নম্বর কথা ভাগ্য ভালো করার জন্য আল্লাহ অনেক আমল দিয়েছেন হাদিসে আসছে বিভিন্ন হাদিসে আত্মীয় স্বজনের সুসম্পর্ক রাখা মানুষের উপকার করা আল্লাহর কাছে দোয়া করা এগুলোতে মানুষের ভাগ্য ভালো হয় তিন নম্বর হলো নামাজ জামাতে পড়া নামাজের সময় আল্লাহ তালে করা এগুলোতে আল্লাহ অভাব দূর করেন রিজিকে বরকো হয় বিভিন্ন রকম হাদিস আসছে সবচেয়ে বড় কথা হলো নামাজ আপনার ফরোজ এ মানে আপনার জন্য সবচেয়ে দরকারি জিনিস আপনি যদি নামাজে অবহেলা করেন আর সবে বড়াতে নামাজ পড়েন ঠগালেন কাকে নিজেকে না হ্যাঁ এটা আমাদের বুঝতে আমি লম্বা বলতে পারবো না কারণ বাসক্ত সালাদ আমরা অনেক বোঝা মনে করি কেউ বললে বলে না আরে নামাজ না পড়লে ইমান ঠিক আছে এরকম বলেন না আমরা মনে করি নামাজ হুজুররা বলছে হুজুরদের প্রতি সুবিধা আছে আচ্ছা নামাজের ভিতরে কি হুজুরদের কোনো সুবিধা আছে নাকি নামাজ আমার সবচেয়ে বেশি সুবিধা আমি আমার মালিকের সামনে দাঁড়াবো আল্লাহ আমার দিকে রহমতের নজরে তাকিয়ে থাকবেন আমার কথা শুনবেন আমার সব আবদার আল্লাহর কাছে ফেশ করব এর চেয়ে মজার জিনিস তো আর হতে পারে না পাশক্ত নামাজ নামাজের সেজদায় দোয়া করা নামাজের সময় আল্লাহর কাছে দোয়া করা এই সময়ের দোয়া আল্লাহ কবুল করবেন সব বিপদ কাটিয়ে দেবেন হাদিস সহ আসছে কিন্তু নামাজ আমার নিয়মিত নামাজটা আমার মূল এরপরে অতিরিক্ত করতে পারলে এখন একজন বলল পেস্তা বাদামে অনেক ভিটামিন এইটা হয় সেইটা হয় আমি সব শুনে কেজি তিনেক পেস্তা বাদামে এনে একবারে খেয়ে নিলাম বারো মাস আর ভাত খাবো না এটাকে হবে এটা ভুল বোঝা এই জন্য ভাইরা এদিকে খেয়াল রাখতে দুই নম্বর সবে বরাতের যাই কিছু করি এগুলো নফল ঠিক না আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন। ইসলামী আকিদা হাদিসে নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়াত সহ আরও অনেক বই কোরআন সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো জিরো সিক্স ফোর জিরো এবাদতের ভিতরে কিছু আমরা গুরুত্ব দিই না যেমন আমাদের দেশে মেয়েরা বেশি আবাদত করেন সওয়ালের রোজা সবে বরাতের এবাদত তারাই বেশি করেন কারণ তারা আল্লাহর সন্তুষ্টি চান কিন্তু দুটো বিষয়ে তারা ব্যাপক অবহেলা করেন হল পর্দা পর্দা ফরজ না নফল আর নফল বাদ দিয়ে ফরজ করলে কি আল্লাহকে খুশি করা যায় সব বাদ দিয়ে পেস্তা বাদাম খেলে লুঙি টুঙি সব বাদ দিয়ে পাগড়ি পরলে কি অলি হওয়া যায় দ্বিতীয় হলো আমরা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় অবহেলা করি পারিবারিক জীবন স্বামীর সাথে ভালো আচরণ স্বামীর সাথে হাসি মস্করা স্বামীর কোনো ভালো কিছুতে কৃতজ্ঞতা প্রকাশ করা স্বামীর সাথে শান্তিতে মানে সংসার করা এটা সবাবের দিক থেকে দুনিয়ার বরকতের দিক থেকে সবে বরাত পালনের চেয়ে অনেক বেশি বড় এবাদত